এভাবে করে মাঝে মধ্যে কিন্তু মাংস রান্না করলে বেশ ভালো লাগে। আজকে গোটা মশলা দিয়ে সব মাংস রান্না করব। অবশ্য কারেন্ট ছিল না, আমার মশলাও বাটা ছিল না, তার জন্য ভাবলাম এভাবে করে রাজহাঁসের মাংসটা গোটা মশলা দিয়ে রান্না করে নিই। তো এখানে মাংসটা আমি সব নিয়ে একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আজকে একবারে হাত মাখা করে সব দিয়ে দিব একসাথে, তাহলে দেখা যাচ্ছে যে হাতে যেদিন কম সময় থাকে সেদিন কিন্তু এভাবে করে রান্না করে নিই, দ্রুত রান্নাটা হয়ে যায়, সময়টাও অনেকটা থেকে যায়, অন্য কাজে লাগানো যায়। তো যাই হোক, এখানে হলো আমি গোটা মশলাগুলো দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে হলো হলুদ, এখন মরিচের গুঁড়া দিয়ে দিব, আর সব কিছু দিয়ে তারপরে যতটুকু পানি লাগে ততটুকু পানি দিয়ে দিব। রাজহাঁসের মাংস কিন্তু এভাবে রান্না করলেও বেশ ভালো লাগে। আমি সবসময় দেখা যায় বাটা মশলা দিয়ে রান্না করি, আজকে ভাবলাম গোটা মশলা দিয়ে একটু ট্রাই করি। তো এখানে তেল দিয়ে দিচ্ছিলাম, তেলটা একটু কমই দিই আমি হাঁসের মাংসতে, কারণ দেখা যায় যে হাঁসের মাংসতে কিন্তু প্রচুর পরিমাণে তেল ওঠে, তার জন্য একটু তেল কম দিলেই কিন্তু দেখা যায় রান্নার পরে ওটা ব্যালেন্স হয়ে যায়। তো তা যাই হোক, আমি এখন পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে পানিটা একটু কমই দিলাম, খুব বেশি পানি দিলাম না, এর যতটুকু দিয়েছে।